রাঙ্গুনিয়া মজুমদারখীল উচ্চ বিদ্যালয়ে এ+ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দিলেন মানবিক রাঙ্গুনিয়া।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
মানবিক ও সামাজিক সংগঠন মানবিক রাঙ্গুনিয়ার উদ্যোগে এসএসসি দাখিল ও ভোকেশনাল পরীক্ষায় এ+ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। গত রবিবার 7ই সেপ্টেম্বর সকালে মজুমদারখীল উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে মানবিক রাঙ্গুনিয়া উপজেলা ইঞ্জিনিয়ার ওসমান গনির সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ওমর ফারুক। উদ্বোধক হিসেবে ছিলেন ইদ্রিস মিয়া মাস্টার ফাউন্ডেশনের চেয়ারম্যান মহিউদ্দিন সিদ্দিকী মুন্না। মানবিক রাঙ্গুনিয়ার প্রতিষ্ঠাতা কামরুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক মঞ্জুরুল ইসলাম মঞ্জু, চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চের যুগ্ম সম্পাদক শাহেদ আকবর, পৌরসভা জিয়া মঞ্চের আহ্বায়ক রফিকুল কাদের, মানবিক রাঙ্গুনিয়ার উপদেষ্টা রফিকুল ইসলাম খোকন, সমাজসেবী মাহবুবুর রহমান মেম্বার, মজুমদারখীল উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আনন্দ বড়ুয়া, উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক রূপা আক্তার, পৌর জিয়া মঞ্চের সদস্য সচিব মেহেদী হাসান টিপু। এ সময় আর উপস্থিত ছিলেন মানবিক রাঙ্গুনিয়ার সাধারণ সম্পাদক জাকের হোসেন বাপ্পু, শওকত হোসেন, বাসুদে, ইমন ও আকাশ প্রমুখ। অনুষ্ঠানে উত্তর রাঙ্গুনিয়ার 16টি স্কুলের মোট 50 জন এ+ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের এই সংবর্ধনা প্রদান করেন মানবিক রাঙ্গুনিয়া। এ সময় আগত অতিথিরা কৃতি শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন। সভায় বক্তারা বলেন, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। এসএসসিতে এ+ প্রাপ্তদের দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, না হয় এইচএসসিতে এ+ মিস হতে পারে। অধ্যবসায়ী ও একাগ্রচিত্তে লেখাপড়ার প্রতি মনোযোগী হলে এইচএসসিতেও স্বপ্নের এ+ অর্জন করা সম্ভব হবে।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।